নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটা অসাধারণ রেসিপি শেয়ার করব। ঝিঙে হয়তো অনেকে পছন্দ করেন না, তবে এই রেসিপিটা আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে ঝিঙেটা টুকরো টুকরো করে কেটে গরম তেলে ভেজে নেব। ঝিঙে তো ভাজা যায় না, তবে কিছুটা জল বেরোবে, কোনো অসুবিধা নেই। সামান্য লবণ, হলুদ আর টমেটো কুচি দিয়ে একটু ঢেকে ঢেকে ভেজে নিলাম। এই যে জল গলছে ঝিঙে থেকে, কোনো অসুবিধা নেই। গরম ভাতে এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগবে। তারপর আমি তুলে নিলাম। আপনারা চাইলে এই ঝিঙেটাকে মিক্সি মেশিনে পেস্ট করতে পারেন। আমি শিলনোড়ার সাহায্যে সব কিছু বেটেই রান্না করব। আর এখানে নিয়েছি আমি ছটা সাতটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অপশনাল। তো চিংড়ি মাছটাকেও আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। সেদ্ধ করা নেই, কিছু নেই, কাঁচা চিংড়ি মাছটা বেটে নিলাম। এবারে ঝিঙেটাকেও আমি বেটে নেব। ঝিঙে যেহেতু বেশি টাইম লাগবে না, খুব চটজলদি হয়ে যায় এই রেসিপিটা। তারপরে কড়াইতে অল্প তেল, সর্ষের তেল নিয়েছি, শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরা, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে আমি সেই পেস্ট করা যে ঝিঙেটা আছে ওটা আমি কষাতে থাকবো। আমি যতক্ষণ জল না শুকিয়ে যাবে ততক্ষণ আমি অপেক্ষা করব। আর এদিকে এই যে চিংড়ি মাছটা বেটে রেখেছিলাম ওইটাকেও আমি অল্প একটু তেলে ভালো করে ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছটাকে প্রথমে ভেজে পেস্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই রেসিপিটা চিংড়ি মাছ দেওয়ার ফলে আরও টেস্টি হয়ে যাবে। তারপরে আমি দুটো উপকরণ যেমন ঝিঙে আর চিংড়ি মাছটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না এর গা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই যে দেখুন আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। খেতে এত অসাধারণ হয়েছে, আপনারা যারা ঝিঙে পছন্দ করেন না তারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন গরম ভাতের সঙ্গে। আর চাইলে একটু ঘি দিতে পারেন লাস্টে। এই যে আমার লাঞ্চ থালি ছিল এটা, আপনাদের কেমন লাগলো জানাবেন। সকলে খুব ভালো থাকবেন।